ও মাই গড, কাহিনী কি? কি হয়েছে ভাই, কি হয়েছে এখানে ভাই?
আর ভাই বললেন না ভাই, সামনে তো মনে করেন যে ইলেকশন, তাই না? এখন যে কোনো এক দলের আমাদের এখানে এসে চাচার কাছ থেকে দোয়া নিল, তারপরে হচ্ছে চা খাওয়াইলো চাচারে। খাওয়া দাওয়া শেষে দিন শেষে চাচার হাতে মনে করেন যে টাকা গুঁজে দেয়। চাচা তার টাকা ফেলাই দিয়ে চাচার উত্তেজনার চোদনে সে মনে করেন যে দৌড়ে পালাইছে।
হ্যাঁ,
এখন তারে তো মনে করেন আমরা খুঁজতেছি ভাই এলাকায়, আমাদের এলাকায় এসে মনে করেন টাকা দিয়ে ভোট কেনে।
মানে কথাবার্তা বলার পরে কাকারে টাকা ঢুকাই দিছে।
হ্যাঁ
চিন্তা করছেন, এখনো সেই দিন আছে এখনো?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আমার টাকা সাচ্ছে, আমি টাকা নেব না, ভোট যাকে ইচ্ছা তাকে দেবো।
ও আচ্ছা,
ওটারে আটকান নাই আপনারা?
আসলে ভাই এখনো এমন অনেস্ট মানুষ আমাদের দেশে আছে বলে
মানে আপনাকে হচ্ছে মানে ক্যাম্পেইন করতে এসে টাকা সাজছে, মানে টাকা নেন নাই?
টাকা সাচ্ছে, আমি টাকা নিয়ে নেই।
কি বলছে টাকা দিয়ে ভোট দেওয়ার জন্য বলছে?
টাকা ভোট দিয়ে অমুকটা তমুকটা ভোট দিয়ে অনেক বিভিন্ন।
আপনারা ছিলেন এখানে সবার সামনে।
আমরা তো মনে করেন যে দাবড় দিছি ওদেরকে।
আপনি এই যে মানুষ ক্যাম্পেইন করতে এসে নির্বাচনের আগে অনেকেই তো অনেক ধরনের অনৈতিক সুযোগ সুবিধা দেয়, তা আপনি টাকাটা কেন নিলেন না?
আমি বিক্রি হবো কার? আমার ভোট আমাকে আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো।
সাবাস,
আমার খুবই ভালো লাগলো চাচার কথা শুনে।
আসলে অনেস্ট ম্যান ভাই,
ভাই, আপনারা এই প্রজন্মের যারা আছেন, তরুণ প্রজন্মের, খুব স্বাভাবিকভাবে আমাদেরও একটা ধারণা থাকে এই প্রজন্মের অনেকে হয়তো করাপশনের সাথে ইনভলভ হয়ে গেছে, হয়তো টাকা পয়সার কাছে খুব সহজে বিক্রি হয়ে যায়। বাট আপনারা কি এটা অ্যাপ্রিসিয়েট করেন যে চাচাকে যে টাকা দিল কিন্তু সেটা চাচা নিল না?
আমি বিক্রি হবো না,
আমরা টাকায় বিক্রি না, এই যুব সমাজ টাকা এখন ডিজিটাল যুগ।
যাকে খুশি তাকে ভোট দেবো।
মানে আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিবেন, কিন্তু আর যাই হোক টাকার কাছে কখনো বিক্রি হবেন না।
কখনো বিক্রি হবে না।
ওরা ধরে আজকে চেঁচা উচিত ছিল ঠিক মতো, বুঝছেন?
না, এটা ভালো লাগলো চাচা। আমি যদি আপনাকে চিনি না, আপনাদের মতো যারা ভাই তরুণ সমাজ যারা আছেন, আপনারা যদি কনসাস থাকেন, সচেতন থাকেন, তাহলে এটা কেউই করতে পারবে না। আপনি যে সাহসী পদক্ষেপ নিছেন, টাকা প্রত্যাখ্যান করছেন, মানুষ দোয়া চাইতে পারে, নির্বাচনে এসে ক্যাম্পেইনে এসে আপনার কাছে ভোট চাইতে পারে, দোয়া চাইতে পারে।
জি
গোপনে কারো হাতে টাকা দেওয়া মানে আপনার নিজের পার্সোনালিটি বিক্রি করে দেওয়া। 500, 1000, 2000 টাকা দিয়ে সর্বোচ্চ একদিন চলবেন, দুই দিন চলবেন, এরপরে বাকি 5 বছরের জন্য অনেক দিক থেকে আপনি বঞ্চিত হবেন। আমরাও এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না। আপনি কিছু মনে না নিলে আমি আপনার সাথে একটা ছবি তুলতে পারি?
জি।
একটা ছবি তুলে আপনার সাথে। আমি আমার লাইফে কোনো দিন এই জাতীয় ঘটনা আজও দেখি নাই যে কোনো মানুষ মানে ক্যাম্পেইনে এসে টাকা দেওয়ার পরে সে টাকা ফেরত দিছে। আমি আমার চোখে আজ পর্যন্ত পড়ে নাই। Thank you. বয়স হলেও চাচার ভিতরে এখনও তেজদীপ্ত যৌবনের আলো, নিখুঁত এক দেশপ্রেম। বিষয়টা পুরোপুরি আনএক্সপেক্টেড, because of এই সমাজ যখন দুর্নীতির গোগ্রাসে নিমজ্জিত, তখন স্রোতের বিপরীতে চলা চাচার এই মুভমেন্ট, চাচার এই অ্যাক্টিভিটিস আমাকে দারুণভাবে মুগ্ধ করলো। টাকা পয়সা নেওয়া এটা এক ধরনের ভিক্ষাবৃত্তি। আপনার পার্সোনালিটি, আপনার ভোট আপনি বিক্রি করে দিচ্ছেন কারো কাছে। যদি টাকার বিনিময়ে আপনি কারো কাছে ভোট বিক্রি করে দেন, তাহলে সেই এলাকার সেই লিডারের কাছে, সেই জনপ্রতিনিধির কাছে আপনার আর কোনো প্রত্যাশা থাকলো না। কারণ চাইলেই সেই লিডার বলতে পারে, আমি তো টাকা দিয়ে আপনার কাছ থেকে ভোট কিনে নিয়েছি, আপনি তো ভোট আমাকে এমনি এমনি দেন নাই। এনিওয়েজ, নিশ্চয়ই আমরা চাইবো আগামীর বাংলাদেশ হোক দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, চাঁদামুক্ত, দখলমুক্ত একটা সোনার বাংলাদেশ। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।